আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুচি মাছ দিয়ে কুমড়া বড়ি বেগুনের মজার একটা রেসিপি। এই মাছটাকে আমরা গুচি মাছ বলি, অবশ্য বাইং মাছও বলি। তো এটা একটু ছোট, বাইং মাছ তো অনেক বড় হয়, বড়গুলোকে বাইং মাছ বলি, এগুলোকে রাজশাহীতে আমরা গুচি মাছ বলে থাকি। তো দেখুন বন্ধুরা, এই যে মাছটা এরকম আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু কুমড়া বড়ি আর বেগুন দিয়ে আমি এই মাছটা রান্না করব। তো বন্ধুরা চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিলাম, তার মধ্যে আমি কুমড়া বড়িগুলো হালকা করে ভেজে নেব। খুব লো হিটে, একদমই লো হিটে আস্তে আস্তে করে সুন্দর করে বাদামি করে ভেজে নিতে হবে বড়িটা। খুব বেশি তাপ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যায়, তেলটাও পুড়ে যায়। দেখুন বন্ধুরা, আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এই যে এরকম কালারটা এসছে, দেখেন কত সুন্দর বাদামি কালার এসছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি মাছটা দিয়ে দিব। দিয়ে এখন কষিয়ে নিব ভালো করে। আমি এখন এর মধ্যে কুমড়া বড়িগুলো দিয়ে কষিয়ে নিব। আর কুমড়া বড়িটা ভালো করে পানি দিয়ে কষাতে হবে, কারণ এখন গরমের সময়, শীতের সময় বড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, গরমে একটু দেরি হয় সিদ্ধ হতে, যেহেতু পুরাতন হয়ে যায় তাই। তো আমি আবার পানি দিয়ে একটু বড়িটা ভালো করে কষিয়ে নিলাম, ঢেকে ঢেকে একটু কষাবো। আমার বড়িটা কষানো অলমোস্ট ডান। এখন আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করব। তারপরে ঢাকা দিয়ে ঝোলটা ফোটার পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটে এসছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দিব। আমি ঝোলের পানির উপরেই বেগুনটা দিব, বেগুনটা আমি কষিয়ে নেইনি, যেহেতু আমি মাছ আর বড়ি কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করব যতক্ষণ না আমার বেগুনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় শেষের পথে হয়ে এসছে। এখন আমার নামিয়ে ফেলবো। এখন একটু জিরার গুঁড়া অ্যাড করবো এর মধ্যে, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। এবার আমি চুলা বন্ধ করে দমে 5 মিনিট রেখে দিব। দিয়ে দেখুন আমি তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতেও কত সুন্দর ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল বন্ধুরা। তো আমার এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।